আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি যারা ভিডিওটা দেখছেন তারা অধীর আগ্রহে আছেন যে আপনারা কিভাবে একটা অঙ্কের জাদু দেখবেন। মানে আপনি একটা অঙ্কের জাদু এখন শিখবেন। কিভাবে শিখবেন? আপনি আপনার বন্ধুর সাথে এই জাদুটা খেলতে পারেন। কিভাবে খেয়াল করেন, আপনি আপনার বন্ধুকে বললেন সে যে কোনোটা চার সংখ্যার একটা সংখ্যা লিখতে। তো সে লিখলো 4 8 9 6। মনে করেন সে একটা সংখ্যা লিখলো। মানে আপনি আপনার বন্ধুকে বললেন যে তুমি যে কোনো একটা চার সংখ্যা সংখ্যা ধরো, মানে চার সংখ্যা দিয়ে একটা সংখ্যা বানাও। এটা 4 8 9 6 হতে পারে, যে কোনো হতে পারে, তার ইচ্ছা, নিজের মতো করে সে একটা সংখ্যা ধরতে পারে। এবার সে যখন একটা সংখ্যা ধরবে, তোমার সামনে উপস্থাপন করবে যে 4 8 9 6। এবার তুমি তোমার ফলাফলটা তাকে বলে দিবে। নিচে কিন্তু আরো মোটামুটি 3-4টা সংখ্যা হবে। এখন 3-4টা সংখ্যা লেখার আগেই তুমি তোমার বন্ধুকে ফলাফলটা দিয়ে দিবে। আমি এখানে একটা চিরকুট রেখেছি, দেখেন এই চিরকুটটা কিন্তু আমি এখানে রেখে দিয়েছি ফলাফলটা, এটার উত্তর কি হবে লাস্টে এই ফলাফলটা এখানে রেখে দিয়েছি। এখন তোমরা বলতে পারো যে আপনি তো নিজে লিখছেন, নিজে উত্তরটা দেখে রাখলেন। না, তোমরাও পারবা, যে কোনো একটা সংখ্যা লিখলে এই সংখ্যাটার সর্বশেষ উত্তর কি হবে তোমরাও পারবা। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে। তো আসো, তোমার বন্ধু একটা সংখ্যা লিখলো, একটা সংখ্যা লেখার পরে তুমি তোমার বন্ধুর সর্বশেষ উত্তরটা কি হবে এই চিরকুটে লিখে দিয়েছো। এবার তুমি তোমার বন্ধুরে বললা ঠিক আছে তুমি আবার তোমার মতো করে আরো চারটা সংখ্যা লেখো। তো সে লিখলো 3 6 4, মনে করেন 6 লিখলো। এবার তুমি কি করলাম যে হ্যাঁ ঠিক আছে তুমি যে সংখ্যাটা লিখছো, এবার আপনি এটা লিখছে আপনার বন্ধু, এটা আপনার বন্ধু লিখছে। এই প্রথমে আপনার বন্ধু লেখাতে আপনি উত্তরটা দিয়ে দিয়েছেন, তারপরে দ্বিতীয়বার আবার বলছেন যে আবার চারটা সংখ্যা লেখো। এবার আপনি লিখবেন, আপনি এই সংখ্যাটা লিখবেন, এখানে সংখ্যা আপনি লিখলেন 3 5, তারপর হচ্ছে আবার 3, তারপর হচ্ছে 6, আপনি এটা লিখলেন। এবার আপনি আবার আপনার বন্ধুকে আবার বললেন যে তুমি আবার চারটা সংখ্যা লেখো। তো আপনার বন্ধু মনে করেন লিখলো 1 8 4 5, এটা আপনার বন্ধু লিখলো। হ্যাঁ, এবার আপনি আবার আপনার বন্ধুর নিচে আবার এই চারটা সংখ্যা লিখবেন, আপনি নিজে লিখবেন। তাহলে কিভাবে লিখবেন? আপনি লিখলেন মনে করেন এখানে 4, তারপরে হচ্ছে 5, তারপর হচ্ছে 1, তারপর হচ্ছে কি 8। দেখেন এখানে মোট 1 2 3 4 5টা সিরিয়াল হয়ে গেছে। এবার সব সংখ্যা যোগ করবে, দেখবেন সব সংখ্যা যোগ করে যে যোগফলটা হবে এই যোগফল আমার চিরকুটে দেওয়া আছে। খেয়াল করেন আমি কিভাবে যোগ করি। এখন দেখেন 6 হচ্ছে 12, 12 আর 3 কত 13 14 15, 15 5 কত 20, 20 আর 5 হলো 24, 24-এর 4, হাতে কত আছে 2, হাতে 2 থাকলে 9 আর 2 কত 11, 11 আর 4 4 কত 15, 15 পাঁচে 20, 24, 24-এ 25 26 27 28 29, 29-এর 9, হাতে কত আছে? হাতে আছে আমাদের 2। তারপরে 2 আর 8 10, 16, 19, 20, 28, হাতে আছে কত 2, আবার হাতে 2 আছে। তারপরে এবার দেখেন 2 2 4 2 6, 6 আর 3 হচ্ছে 9, 9 একে 10, 10 আর 6 16, 16 8 10, 17 18 19 20 21 22 23 24, এখানে হবে 4, তারপর হচ্ছে 2। এটা হলো উত্তরটা। হ্যাঁ, এবার আপনি যে আপনার বন্ধু একটা সংখ্যা লেখার পরে আপনি চিরকুটটা দিয়ে দিয়েছিলেন, এবার আপনি উত্তরটা এবার এই চিরকুটটা খুলে দেখেন আপনার উত্তর ঠিক সেম এটা ছিল। এখানে দেখেন আমার এই চিরকুটে কি ছিল, চিরকুটে ছিল 2, দেখেন 2 4 8 9 4, ঠিক সেম। আমি প্রথম সংখ্যাটা দেখি বলে দিতে পারছি যে বাকি চারটা সংখ্যার পর আরো লেখার পরে এই সবটি সংখ্যা যোগ করলে যোগফলটা এটা হবে। এখন প্রশ্ন, আপনারা কিভাবে এই ম্যাজিকটা পারবেন? আসুন তাহলে শিখে নিই। ম্যাজিকটার ম্যাজিক হলো আপনার বন্ধু যে প্রথমে যে সংখ্যাটা লিখবে, হ্যাঁ, আপনি এই প্রথম সংখ্যাটা দেখেই এই একটা চিরকুট তাকে দিয়ে দিবেন। এবার কিভাবে লিখবেন খেয়াল করেন, এখানে আপনি সবসময় আপনার বন্ধু যে চারটা সংখ্যা লিখবে, আপনি ওই 4 নম্বর সংখ্যাটা মানে প্রথম সংখ্যাটা, এটা কত আছে 6, সবসময় এটা থেকে 2 বিয়োগ করবেন, তাহলে 6 থেকে 2 বিয়োগ করলে কত হয় 4, দেখেন এখানে 4। তারপরে সামনে যে তিন সংখ্যা আছে সেম লিখে দিবেন 9 8 4, 9 8 4 লিখে দিবেন। আবার সবসময় সবসময় কি দিবেন, 2 বসায় দিবেন। তার মানে প্রথম সংখ্যাটা থেকে 2 বিয়োগ করবেন, 2 বিয়োগ করে বাকি যে তিনটা সংখ্যা আছে সেম লিখবেন এবং সামনে 2 বসায় দিবেন। এটা হলো উত্তরটা। এবার আপনি আপনার বন্ধুকে আবার বললেন যে তুমি চারটা সংখ্যা লেখো, এবার আপনি কি করছেন, আবার নিজে চারটা সংখ্যা লিখছেন। তাহলে বন্ধুরা, যখন দ্বিতীয়বার তোমার বন্ধু এই সংখ্যাটা লিখলো, তখন তৃতীয়বার তুমি সংখ্যা লিখবা। কিভাবে লিখবা? তুমি অবশ্য সবগুলোকে 9 9 মিলাবা। তার এখানে 6 আছে, 9 হইতে লাগবে তো 3, এখানে 4 আছে, আপনি কত লিখবেন 5, তার মানে 4 5 9, এখানে 6 আছে 3 লিখবেন, এখানে 3 আছে 6 লিখবেন। মানে আপনার বন্ধু যেটাই লেখুক না কেন আপনি অবশ্যই 9 মিলে বাকি সংখ্যাটা লিখবেন। আপনার বন্ধুকে আবার বলবেন আবার সংখ্যা লিখতে, চারটা সংখ্যা লিখতে। এবার আপনি এই সংখ্যাটা আবার লিখবেন। কিভাবে লিখবেন? আবার 9 মিলাবেন। দেখেন 5 আছে, তার মানে 9 মিলাতে 4 বাকি, 4 আছে 9 মিলাতে 5 বাকি, 8 আছে 9 মিলাতে 1 বাকি, 1 আছে 9 মিলাতে 8 বাকি। এবার আপনি সবই যোগ করবেন, যোগ করে দেখবেন আপনি যে চিরকুটটা দিয়েছিলেন যেমন 2 4 8 9 4, এটাই হবে। আশা করি ম্যাজিকটা বুঝতে পেরেছেন। আর যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করতে পারেন। আর আমার এরকম অনেক অঙ্ক শিখতে, ম্যাজিক শিখতে বা অঙ্ক শিখতে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।